Good morning everyone, সুন্দরবনে একটা নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমার বাপের বাড়ি এই যে হরি মন্দির প্রতিষ্ঠা হবে, তার জন্য কিন্তু বৈষ্ণব জেঠু চলে এসেছে। আর আমার জেঠু সম্পর্ক হয় বলে জেঠুই বললাম। আর এদিকে কুট্টুস তো ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে দেববাবু কিন্তু ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ কে কাকে ব্রাশ করাচ্ছে, এটা কিন্তু খুব মজা করেই ব্রাশ করছে। আমার ছেলে যখন এখানে আসবে, আর এই যে দেব মানে আমার ভাইপো, এ কিন্তু একে ব্রাশ করানো, খাওয়ানো, ধোয়ানো এইসব করাতে খুব ভালোবাসে। তাই যখন সুযোগ পায় একটুখানি ওকে খাইয়ে দাইয়ে দেয় বা এরকম ব্রাশ করিয়ে দেয়। দেবের বন্ধু টুকাই এসে এর সাথে আমাদের কুট্টুস খুব ভালোভাবে খেলাধুলো করছে, মানে ওর সাথে কিন্তু ভালো পটে আবার, সেই জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু পুজোর জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। আর এই যে কীর্তনিয়ারাও চলে এসেছে, গান শুরু। আর ওদিকে না সবাই খুব ব্যস্ত আছে। আর বাড়ির লোকজন তোমরা জানো যে খুবই কম, দাদা বৌদি মা। আর আমি তো সকাল থেকে উঠতেই পারছিলাম না, অনেক বেলায় উঠেছি, প্রায় 8টার দিকে। তারপরে 9টা পর্যন্ত ওই যে চেয়ারে বসে বসে রোদ্দুর পুইয়েছি। তারপরে একটু ঠান্ডাটা কমতে আমি স্নান করে এই যে এখানে রেডি হয়ে হাতে হাত লাগাতে চলে এলাম। পুজো মানে কত কিছু আয়োজন থাকে বলো তো, সেটা ছোট পুজো হোক আর বড় পুজো হোক, পুজোই তো। আর তার জন্য প্রচুর আয়োজন থাকে, লোকজনেরও দরকার হয়। কিন্তু মা আর বৌদি কত ছুটবে, মানে ছুটে ছুটে পারছেই না। মা তো বিরক্ত হয়ে যাচ্ছে রীতিমতো, কারণ এই কীর্তনিয়ারা আবার খাওয়া দাওয়া করবে, ওদিকে তো প্রিপারেশান নিতে হবে। আর আমি যদি সকাল থেকে উঠে একটুখানি হেল্প করতে পারতাম তাহলে কিন্তু অতটা কষ্ট হতো না, কারণ কিন্তু আমার তো আর। যাই হোক, জেঠু এদিকে হরিমন্দিরটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখানে চরণামৃতটা রেডি করছিল, আর আমি সেটা বসে বসে দেখছিলাম। দারুণভাবে কিন্তু, মানে দুধ, ঘি, মধু আর চিনি, তার সাথে কিন্তু একটু গরম মশলা দিয়েছে। তাই জেঠু বলছিল আমরা বাঙালি তো, সেই জন্য একটুখানি মুখের টেস্টটা বুঝি, আর টেস্ট বুঝেই কিন্তু চরণামৃতগুলো রেডি করতে হয়, খেতে অসম্ভব সুন্দর। এদিকে দাদা চিড়ে মাখাবে, আর এই চিড়ে মাখাটা না দারুণ লাগে খেতে। তো একটা পাত্রের মধ্যে কিছুটা দুধ, জল আর চিনি, তার সাথে গরম মশলার গুঁড়ো আর আদা কুচি দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়েছে। তারপরে কিন্তু 1 কেজি চিড়ে দিল, আর এর মধ্যে কিন্তু 100 গ্রাম ঘি পড়বে। তার সাথে কিন্তু নারকেল কোড়াও দিতে পারো, দারুণ লাগে। কিন্তু এখন নারকেল কোড়ার সময় নেই বলে আর দেওয়া হয়নি। বৈষ্ণবদের মেন প্রসাদ হচ্ছে এটাই। এই চিড়ে মাখাটা এতটাই টেস্টি হয় আর কি বলবো, অন্য প্রসাদ কিছুই খেতে ইচ্ছে করবে না এটা যদি খাও কেউ। তো যাই হোক, ওখান থেকে আমি চলে এলাম এই যে রান্নাঘরে।
এখানে রান্না বান্না চলছে, ওদিকে পুজোর জন্য সব আয়োজন চলছে, আর এদিকে রান্না চলছে। মা এদিকে শুরু করে দিয়েছিল, আমি এখন এসে আলু ভাজছি, এদিকে ভাত হচ্ছে, ডাল সিদ্ধ করে নিয়েছে মা আগে থেকেই। এবার কি হবে আর কি হবে সব নেই। আজকে রান্না হচ্ছে কি, মানে যারা কীর্তনিয়ারা আছে ওনারা খাবেন, তার জন্যই কিন্তু আজকে নিরামিষ রান্না বান্না চলছে। আর আজকে আমাদের হচ্ছে আলু ভাজা, ডাল, বাঁধাকপি চচ্চড়ি, ছোলা দিয়ে, আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি, চাটনি।
এই পুজোতে বৌদি সংকল্পে আছে, সেই জন্য কিন্তু বৌদিকে বললো জেঠু যে সবার কাছ থেকে পারমিশন নিয়ে আসো, পুজো শুরু করব। মানে এটা কিন্তু আমাদের নিয়ম থাকে যে বয়োজ্যেষ্ঠ যারা থাকে তাদের কাছ থেকে পারমিশন নিতে হয়, তারপরে কিন্তু পুজোটা শুরু করতে হয়। আর বৌদির সাথে দেখো দেব আর কুট্টুস দুজনেই যেন সংকল্পে বসেছে, কি সুন্দরভাবে বসে আছে, মানে পুরো পুজোটাই যেন ওরা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনছে এবং দেখছে।
মেরুপৃষ্ঠ দেবীত্বং বিষ্ণুধৃতা তঞ্চমাং ধারায় নিত্যং পবিত্রম আসনং কুরু। নম করে তুমি যে আসনে বসে আছো রেখে দাও। যে আসনে বসে আছো সেই সেই আসনে রাখো।
কি হচ্ছে? ঘুমাচ্ছ কোথায়? গল্প করছো বলো। আচ্ছা করো।
কালকে রাত্রে এতক্ষণ কে জেগেছে?
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
আমি শুনতে পেয়েছি এখান থেকে।
বাম দিকে
তুমি শুধু বক বক করছিলে। এ বক বক করছিল।
পাপাত্মা পাপ সম্ভব পুনিকাক্ষং সর্ব পাপ হরণি অকালমিত্তরণম সর্ববেদ বিনাশনম। ওম শান্তি ওম শান্তি শান্তি রেব শান্তি আপ শান্তি বনস্পতি।
বাতাসা তুলে নাও। ওই তো, ওই তো, ওই তো, সব দিকে আছে, সব দিকে। তুমি পেয়েছো, তুমি পেয়েছো। এ তোমার পিছনে, পিছনে, পিছনে।
পুজো শেষ হয়ে গেল, কিন্তু আমার রান্নাবান্না এখনও শেষ হয়নি। এই দেখো একদিকে চাটনি আর একদিকে কুমড়ো আলু সোয়াবিনের তরকারিটা চাপিয়েছি। তবে একসাথেই হয়ে যাবে, মানে ওনাদের গোছাতে গোছাতে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু সবাইকে খেতে দেবো। তবে সোয়াবিনগুলো ভাজার পর না এত সুন্দর খেতে লাগছে, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু খেয়ে দেখো, দারুণ লাগছে। ও যেহেতু সয়াবিন খেতে ভালোবাসে সেই জন্যই দিলাম। তো যাই হোক, এদিকে দেখো সবার খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। মানে দাদা ওই এক সাইডে বসে পড়েছে, আর এত বড় রান্নাঘর যে যেখানে পারছে বসে পড়ছে।
আর আমরাও এক সাইডে বসে খাওয়া দাওয়া করে নেবো। আর হ্যাঁ, মিষ্টি ছিল কিন্তু সেটা আর বলা হয়নি। তো যাই হোক, এখন কিন্তু বিকেলবেলা, আর বিকেলবেলা সবাই দেখো এই যে উঠোনে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আর হালকা মিষ্টি রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগছে রোদ্দুরে বসে থাকতে। আর দেখো পুজো হওয়ার পর কিন্তু দাদা একদম সুন্দর করে মন্দিরটাও পরিষ্কার করে নিয়েছে। আমার দাদা আবার কোনো জায়গায় অপরিষ্কার থাকলে সেটাকে দেখতে পারে না, সঙ্গে সঙ্গে সেটাকে পরিষ্কার করতে হয়। মন্দিরে পুজো হওয়ার পরে দেখবে প্রসাদ টসাদ তুলে নেওয়ার পরে কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে থাকে না, সেগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে। তাই মানে ও খেয়ে উঠেই আগে পরিষ্কার করে নিয়েছে মন্দিরটা, মানে জল দিয়েও ধুয়ে নিয়েছে রীতিমতো। আর এদিকে দেখো প্রসাদ খাওয়ার জন্য বসে আছি। তবে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এত কাঁপ দিয়ে জ্বর আসছিল যে ওষুধ খেয়ে আমি ঘুমাচ্ছিলাম। তারপরে ঘুম থেকে উঠেই প্রসাদটা নিয়ে বসছি। আর মা মাঝখানে কিন্তু সবার বাড়িতে প্রসাদ দিয়ে এসেছে। গ্রামে যেহেতু কাউকে ডাকাই হয়নি, সেই জন্য প্রসাদটা হওয়ার পরেই মা সঙ্গে সঙ্গে সবার বাড়ি দিয়ে এসেছে। আর এখন সবাই মিলে এই যে প্রসাদ খাবো বলে বসছি। আর এখানে যে বাচ্চাগুলো রয়েছে তাদের কিন্তু মা আগেই প্রসাদ দিয়ে দিয়েছিল। আর আমার শরীরের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন অবস্থা। তাই তোমার দাদাভাই বলছে শরীর ঠিক আছে তো, তা না হলে কিন্তু বাড়ি চলে যাব। তো আমি আর কিছু বলিনি। আর এদিকে দেখো দাদাদের যে দেশি মুরগিগুলো আছে সেগুলো কেমনভাবে চড়ে বেড়াচ্ছে, আর অনেকগুলোই আছে কিন্তু এই মুরগিগুলোর খুব দাম, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো বিকেলবেলা আমি আর তো বেরোইনি বাড়ি থেকে, আর তোমাদের দাদাভাই এই যে নৌকোঘাটের দিকে এসেছিলো। আর এই যে সূর্যটা ডুবু ডুবু হচ্ছে, কি দারুণ লাগছে দেখো দেখতে। নদীর পাড়ে এই সূর্য ডোবাটা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন কিন্তু বাড়ি থেকে নয়, ওই যে গোসবায় একটা বাড়িতে থেকে পরীক্ষা দিতে হতো। আর সেই সময় পরীক্ষা দেওয়ার পরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে আর নদীর পাড়ে এরকম সূর্য ডোবা দেখতাম। সত্যি এসব স্মৃতি ভোলার নয়। আর যখনই আমি এই বাপের বাড়ি আসি তখন কিন্তু এইসব সিনগুলো দেখেই না আরও মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা। আর এই দেখো বোটটা কেমনভাবে যাচ্ছে। ছোটোবেলায় কিন্তু আমরা এই বোটে করেই এদিক ওদিক যাতায়াত করতাম। এখন কিন্তু মানুষজন আর যাতায়াত করে না, মালপত্রই যাতায়াত করে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না আরও একটা জেটিঘাট ছিল, এটাই কিন্তু এই যে একটু ভেঙে গেছে বলে আরও একটা জেটিঘাট হয়েছে, ওই যে ওইটা। তো আগে কিন্তু আমরা এই জেটিঘাটেই যাতায়াত করতাম। আর এখানে আর একটা কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় যখন আমি চলে যেতাম, বিশেষ করে মাধ্যমিক দেওয়ার পরেই আর কি, সোনারপুরে থাকতাম, আর বাবা এই নৌকোঘাটে আমাকে দিতে আসতো, আর এসে কিন্তু দাঁড়িয়ে থাকতো। বাবা আবার বলতো যে কী দরকার তোর, কী কী লাগবে সেগুলো নিয়ে নে কিন্তু। তারপরে আমি যখন চলে যেতাম না তখন এতটা কষ্ট হতো কি বলবো, মানে বাবাকে দেখতে পাচ্ছি এপারে আর আমি নৌকোয় করে চলে যাচ্ছি। এখনও পর্যন্ত এখানে আসলেই কিন্তু আমার বুকটা ফেটে যায়, সেই কথাগুলোই তো মনে পড়ে বারবার। বাবা ওই যে দাঁড়িয়ে আছে যেন আর আমি চলে যাচ্ছি। এগুলো আমার সারা জীবনের স্মৃতি, এ কোনোদিনই ভোলার নয়। তো যাই হোক, এই জেটিঘাটের কাছে যে বাজারটা আছে এই বাজারের কথাটা একটু বলি। এটা হচ্ছে রবিবারের বাজার বসতো, মানে হাট বসতো সপ্তাহে একদিনই। তো আমাদের পাড়া মানে গ্রাম নিয়ে সমস্ত লোক কিন্তু এই রবিবারে একটা হাটেই সবাই আসতো এবং যার যেটা প্রয়োজন সেটা কিন্তু কিনতো, খুব রমরমিয়ে কিন্তু চলতো। কিন্তু বিভিন্ন জায়গায় যখন হাট বসলো তখন কিন্তু এটা আর একদমই চললো না। তাছাড়া এখানে একটা স্কুলও ছিল, হাই স্কুল, যেখানে আমরাও পড়েছি, কিন্তু সেই স্কুলটাও কিন্তু এখান থেকে চলে গেছে সেই রাজাবাজারের দিকে।
সেই জন্য এখানে একদম ফাঁকা হয়ে গেছে, মানুষজনের বসতিও কমে গেছে। আর যেহেতু এদিকটা ভেঙে ভেঙে আরও ঢুকে যাচ্ছে ভেতর দিকে নদীটা, সেই জন্য কিন্তু মানুষজন অনেকেই এই ঘর ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। নদীর ওপারটা তো চড়া পড়ে যাচ্ছে, তোমাদের আগের দিনই বলেছি। আর এই দেখো নদী কতটা শান্ত, এই শীতের সময় আসলে বুঝতেই পারবে না মানে নদীর জল না পুকুরের জল, এতটাই শান্ত। আর এখন ভাটা যেহেতু জল অনেক কমে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।